গেল মাসে চীনে মুক্তি পেয়েছে কমেডি ঘরানার চীনা চলচ্চিত্র হার স্টোরি। মুক্তির পরপরই সিনেমাটি দারুণ সাড়া ফেলে দর্শকদের মাঝে। আধুনিক সাংহাইয়ে দুইজন নারীর বন্ধুত্বের গল্প নিয়ে নির্মিত এই সিনেমাটি পরিচালনা করেন চীনা চিত্রনাট্যকার এবং পরিচালক শাও ইহুই। সম্প্রতি সিএমজির সঙ্গে তিনি শেয়ার করেছেন তার এই সিনেমা নির্মাণের অভিজ্ঞতার কথা। দর্শকদের এই উৎসাহ এবং স্বীকৃতি তাকে অনেক অনুপ্রাণিত করেছে বলেও জানান তিনি। তাছাড়া কমেডির আদলে নারীদের দৃষ্টিকোণ থেকে গল্পটি তুলে ধরায় প্রশংসায় ভাসছেন তিনি।
风格，它其实决定了一种生 活
আমি মনে করি আর্কিটেকচারাল স্টাইলে সাংহাইয়ের কয়েক দশকের একটি ইউনিক লাইফস্টাইল রয়েছে। অনেকটা বলতে পারেন পুরানো ভিলাতে আধুনিক ভাড়াটিয়ার মতো। তারা তাদের ছোট ছোট কিছু কার্যক্রমের মাধ্যমে প্রতিবেশীদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে।
包括这种老洋房里面，然后现在
প্রচলিত জনরার ফ্রেম ভেঙে কমেডির মাধ্যমে নারীদের সূক্ষ্ম বহুমাত্রিক বিষয়কে চিত্রায়িত করেছে এই সিনেমাটি। পরিচালক শাওয়ের মতে তিনি বাস্তব জীবনে ঘটে যাওয়া নানান ঘটনাগুলোকে একত্রিত করে একটি গল্পে ফ্রেমবন্দি করেছেন। সিনেমার গল্পে দেখা যায় একজন স্বাধীনচেতা সিঙ্গেল মা ওয়াং তিয়েমেইকে, যিনি সামাজিক নানান বাধা বিপত্তি অতিক্রম করে নিজের পথ তৈরি করে নেন। অন্যদিকে তার প্রতিবেশী শিয়াওয়ে একজন স্বপ্নবিলাসী তরুণী, যিনি তার আবেগ ও ভালোবাসা নিয়ে নানান টানাপোড়েনে ভুগছেন। শাও এই সিনেমার কাস্টিংয়ের ক্ষেত্রে ছিলেন একদমই আপোষহীন। একজন স্বাধীনচেতা, পজিটিভ এবং উচ্ছ্বাসী সিঙ্গেল মায়ের চরিত্র ডিজাইন করার সময় প্রথমেই তার মাথায় আসে অভিনেত্রী সংচিয়ার কথা।
它各方面都特别的契合。
সে এই চরিত্রের জন্য একদম পারফেক্ট ছিল। সে অনেক প্রাণবন্ত এবং সুরুচিপূর্ণ। যদিও পরবর্তীতে আমাকে শেয়ার করেন যে এই চরিত্রে অভিনয়ের সময় তিনি কিছুটা চিন্তিত ছিলেন চরিত্রটি ফুটিয়ে তোলার ব্যাপারে।
其实是心里没底儿的，因为他
স্বপ্নবিলাসী শিয়াওইয়ের ক্ষেত্রে তিনি বেছে নেন চীনা অভিনেত্রী ইলাইন চং সুশিকে, কারণ তার মধ্যে এই চরিত্রের অনেক মিল পেয়েছিলেন পরিচালক।
我一开始就是那个时候还不太了解他，
আমি শুরুতে তার সম্পর্কে ভালোভাবে জানতাম না। তার পূর্বের টিভি শো এবং উজ্জ্বল ও সুন্দর ফেস আমাকে তাকে এই চরিত্রে কাস্ট করার ব্যাপারে উৎসাহিত করেছে। যখন আমি তার সাথে কথা বলি তখন বুঝতে পারি সে অন্য অনেকের চেয়ে কিছুটা নরম মনের, যা সিয়াও ইয়ের সাথে কিছুটা মিলে যায়।
以往的这个电视作品去认识他，就总感觉
অনেকে এই সিনেমাটিকে চীনা দৃষ্টিকোণ থেকে হলিউডের ওয়ার্নার ব্রাদার্সের হিট সিনেমা বারবির সাথে তুলনা করেছেন, যেটি ২০২৩ সালে মুক্তি পেয়েছিল।
新的东西，大家就很喜欢，
আমি জানি আমার এখনও উন্নতির অনেক জায়গা রয়েছে, কিন্তু দর্শকরা আমার ব্যাপারে অনেক সহনশীল। আমি মনে করি আমার নির্মাণশৈলী একটু ভিন্ন হওয়ার কারণে দর্শক আমাকে পছন্দ করে, ফলে আমার ভুলগুলো ঢেকে যায়।
就宽容了我们很多的不足。
চীনের অন্যতম জনপ্রিয় সিনেমা, টিভি শো, বই এবং অন্যান্য সাংস্কৃতিক বিষয়ের রেটিং ও রিভিউ প্ল্যাটফর্ম দুবানে এই সিনেমাটি রেটিং পেয়েছে 10-এর মধ্যে 9.1। 1,40,000-এরও বেশি দর্শক মতামত দিয়েছে এই সিনেমাটি নিয়ে। Hosni Mobarak Sourav, CMG Bangla.